আমি অন্য কোথাও যাইতে চাই না, অন্য কোথাও থাকতে চাই না, আমার পরিবারের কাছে যাইতে চাই।
প্রবাসে ৭ বছর গাধার মতো খেটে দারুণ অসুস্থ নিয়ে দেশে ফিরেছেন রেমিটেন্স যোদ্ধা আব্দুল হক। স্ত্রী সন্তানদের জন্য এনেছেন ব্যাগ ভর্তি উপহার। কিন্তু দেশে আসার পর গ্রহণ করছে না তাকে তার পরিবার। তাই দিনরাত কেঁদে কেঁদেই কাটাচ্ছেন রাজধানীর বিমানবন্দর এলাকার ব্যাগ সেন্টারে আশ্রয় নেওয়া আব্দুল হক। সৌদি আরব থেকে গত বুধবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন আব্দুল হক। কিন্তু বিমানবন্দরে তাকে কেউ নিতে না আসায় অসহায়ের মতো ঘুরতে থাকেন তিনি। বিষয়টি নজরে এলে বিমানবন্দরের পুলিশ বাহিনী তাকে ডেকে নিয়ে বিষয়টির খোঁজ নেয়। পুলিশের পক্ষ থেকে তার পরিবারের সাথে যোগাযোগ করা হয়। আব্দুল হককে তার স্ত্রী ইতিমধ্যেই ডিভোর্স দিয়েছেন বলে জানিয়ে বাবাকে গ্রহণ করতে আপত্তি জানায় তার ছেলেরা। বাধ্য হয়ে তাকে ব্যাগের মাইগ্রেশন বিভাগের কাছে হস্তান্তর করে পুলিশ। ব্রাক বলছে, গুরুতর অসুস্থ অবস্থায় কেঁদে কেঁদে দিন কাটাচ্ছেন আব্দুল হক। কিন্তু বোন নিতে চাইলেও আব্দুল হক তার স্ত্রী সন্তানদের ছাড়া কোথাও যেতে চাচ্ছেন না তিনি। এক রিপোর্টার তার শ্বশুরবাড়িতে খোঁজ খবর নিলে আব্দুল হকের শ্যালক জানান, ৫ বছর আগেই তার বোন তাকে তালাক দিয়েছে। তালাক দেওয়ার কথা অস্বীকার করে আব্দুল হক বলছেন, তার আয়ের টাকা সব হাতিয়ে নিয়ে ষড়যন্ত্র করছে তার শ্বশুরবাড়ির লোকজন।
আমার টাকা পয়সা গিলা তারা আত্মসাৎ করবার লাই আমি প্রবাসের থেকে জীবনটা শেষ করে আইলাম।
সম্প্রতি প্রবাস ফেরতদেরকে বাড়িতে গ্রহণ না করায় এমন ঘটনা বেশি ঘটছে বলে এই অভিবাসন বিশেষজ্ঞ বলছেন। এসব ঘটনা বিরূপ প্রভাব পড়ছে দেশের শ্রমবাজারে। এমন ঘটনার প্রতিরোধে সরকারকে বিশেষ সেল গঠনের পরামর্শ দেন তিনি। বিশ্বের বুকে বাংলাদেশের শ্রমবাজার ধরে রাখতে হলে সুস্থ রাখতে হবে প্রবাসীদের শরীর ও মন। তাই রেমিটেন্সের মূল্যায়নের আগে প্রবাসীদের মানবিক মূল্যায়নের প্রয়োজন মনে করেন সংশ্লিষ্টরা।